দুঃখের কথা আর কি কব, এই যে বাসা পাল্টাইতেছি, আজকে বাসা পাল্টানোর কথা না, বাসা পাল্টানোর কথা হইতেছে কালকে, কিন্তু সেই লোকরা লেবাররা কালকে 1 তারিখ দুনিয়ার কিছু পাল্টাবে, তাই আজকে আইসা কইতেছে রাইতের ভিতরেই পাল্টাবে। এখন কন এই কেমন লাগে, কেমনটা লাগে। এই যে ছোট বাচ্চাটা দেখেন, দেখেন খালি দেখেন কি অবস্থা, কি অবস্থা বাচ্চাটার। জ্বর, জ্বরের ভিতরে কেমনে রইছে বাচ্চাটা, জ্বরের সত্যি জ্বরের ভিতরে বাসা পাল্টাবে কেমনে? দেখেন ক্যামেরাটার সামনে আইলে বেচারার মুখটা এমন নিষ্পাপ মুখটা কেমনে কামতেছে দেখেন খালি, কি অবস্থা, খালি চক্ষু দুইটাও দেখেন কেমনে, নিজের কান্না দেখেও নিজেরই কিন্তু কান্না পাইতেছে, তাই না মা? কান্না পাইতেছে তোমার? কান্দি কেমনটা লাগে, কেমনটা লাগে। আর দেখবেন মায়ের, বড় মায়ের হইতেছে পরীক্ষা, একদিন ধরে পরীক্ষা দিতেছে, কালকেও একটা পরীক্ষা আছে, আর দুইটা পরীক্ষা বাকি। সে পড়তিছে, খালি একটু দেখেন, কই দেখি একটু দেখেন, যে এর একটু মন্তব্যটা একটু শোনেন, কই এটা তো দেখা যায় না, এই যে দেখেন কানতে কানতে বই পড়ে, কই তাকাও এদিকে, দেখেন কেমনে সুর উঠে কানতেছে, এদিক বেরো, তোমার কান্না আর কান্দে না বাবা রে, আপনি কান্দে না, দেন রে, আর কান্না দেখে তো আমারই কান্না আসতেছে। আরে বই হাতে নিয়ে কেমনে কান্দতেছে, কেমনে ওই ছোটটা ধরলেও কান্দছে, সবাই এখন চিন্তা করতেছি সবাই মিলে একটু কান্দি, একটু দেন, আও না গাও আও আও। কান্দে যা, মারিস না, মারিস না, বেচারা কান্দতে।
আমার কালকে পরীক্ষা, আবার এখানে গরমে থাকা যায় না, গরমে ছোট বোনটার জ্বরও চলে আসছে।
দেখছেন এখন চলে এসে কেমনে কি করবে রে, কালি মুখে দে, আমার এই মায়েরা তো কানতে কানতেই মরে যাবে না। থাক বাবা, কানতে কানতে তোর কালকে পরীক্ষা আছে, তুই একটু থাক। আরে তুই ওর মরতেছিস কেন, কান্দিস না, আর কান্দিস না বাসা, একটু পরে গরম কমে যাবে না, যাইতে গেলে ওই বাড়ি গেলে গরম কমবে না, চিন্তা করিস না বাবা, চিন্তা করিস না। দেখছেন মগো অবস্থা, দোয়া করেন যেন ওই গরমের তাটু রেহাই পাই।